সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে স্বাগত। তো তবে আজকের অনলাইন ক্লাসটি একটু ব্যতিক্রমধর্মী। তো তোমরা জানো যে এবছর ষোলো মার্চ পর্যন্ত ক্লাস হওয়ার পর কোভিড নাইন্টিন মহামারীর কারণে আঠারো তিন দুই হাজার বিশ তারিখ থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। এতে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়েছে। ফলে দুই হাজার বিশ শিক্ষাবর্ষের নির্ধারিত পাঠ্যসূচি কোথাও যথাযথভাবে, কোথাও বা পূর্ণাঙ্গভাবে সম্পন্ন করা সম্ভব হয়নি। তো এ কারণে এ বছরের শিক্ষাক্রম ও পাঠ্যসূচিকে সংক্ষিপ্ত করে পুনর্বিন্যাস করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, মূল পাঠে যাওয়ার আগে আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি Kumar Ranzit Subrot, সহকারী শিক্ষক, মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়, জগৎবের, পাটগ্রাম, লালমনিরহাট। তো চলো আজকের আমাদের মূল পাঠে ফিরে যাই। তো দুই হাজার বিশ শিক্ষাবর্ষের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে এসাইনমেন্ট বা নির্ধারিত কাজ ও মূল্যায়ন নির্দেশনা। তো এখানে তোমাদের নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের উপরে একটি নির্ধারিত কাজ এক দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই নির্ধারিত কাজটির সমাধান করব। তো এখানে যে নির্ধারিত কাজটি দেওয়া আছে যে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে ছয়শো কিলোগ্রাম ভরের একটি গাড়ি শূন্য দশমিক দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে ষাট সেকেন্ড চলার পর চারশো কিলোগ্রাম ভরের একটি স্থির পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে আটকে একত্রে seven point two metre per second বেগে চলতে থাকে। তো এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন রয়েছে। তো ক নম্বর হচ্ছে নিউটনের তৃতীয় সূত্রটি বিবৃত করো। খ, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন, ব্যাখ্যা করো। গ, প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো। ঘ, উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র সমর্থন করে কি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তো প্রথম যে ক নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে যে নিউটনের তৃতীয় সূত্রটি বিবৃত করো। তো নিউটনের তৃতীয় সূত্রটি বিবৃত করা হলো। তো সূত্রটি হচ্ছে যে যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুও প্রথম বস্তুটির উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। খ, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন, ব্যাখ্যা করো। উত্তর, আমরা জানি যে গতিশীল বস্তুর গতিশীল এবং স্থিতিশীল বস্তুর স্থির থাকার যে প্রবণতা তাই জড়তা। বৈদ্যুতিক পাখা যখন গতিশীল থাকে তখন এর মধ্যে গতিজড়তা কাজ করে। তোমরা সকলে জানো যে পাখার পাখাটির সুইচ বন্ধ করলে বাতাসের বাধার কারণে একসময় কিন্তু পাখাটি থেমে যায়। অতএব বলা যায় যে গতিজড়তার কারণে বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে তা থেমে যায় না। গ, যে প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো। তো এজন্য ধরে নেই যে প্রথম যে গাড়িটি, সেই প্রথম গাড়িটির উপর কার্যকর বল এফ। তো আমরা জানি F equal to M A. তো এখানে প্রশ্নটি লক্ষ্য করো তোমরা যে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে ছয়শো কিলোগ্রাম ভরের একটি গাড়ি শূন্য দশমিক দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে ষাট সেকেন্ড চলার পর চারশো কিলোগ্রাম ভরের একটি স্থির পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে আটকে একত্রে seven point two metre per second বেগে চলতে থাকে। তাহলে এখানে দেওয়া আছে প্রথম গাড়ির ভর হচ্ছে কত, এখানে দেখো তোমরা লক্ষ্য করো ছয়শো কিলোগ্রাম, এখানে ভরকে আমরা এম ধরেছি এবং গাড়িটির ত্বরণ হচ্ছে A equal to zero point two metre per second square. তো এখন আমরা এখানে মান বসাবো, এম এর মান হচ্ছে ছয়শো কিলোগ্রাম ইন্টু এর মান হচ্ছে zero point two metre per second square. তো এখানে এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে একশো বিশ kilogram metre per second square বা একশো বিশ নিউটন। তাহলে প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান বা কার্যকর বল হচ্ছে একশো বিশ নিউটন। ঘ, উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র সমর্থন করে কি? গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তো প্রথম গাড়ির ক্ষেত্রে আদি বেগ ইউ সমান হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড। তো আমরা প্রশ্নটি লক্ষ্য করি যে যেহেতু প্রথম গাড়িটি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করেছে, তো আমরা জানি যে যখন কোনো গাড়ি স্থির অবস্থান থেকে চলতে শুরু করে তখন তার আদিবেগ জিরো হয়। সেক্ষেত্রে আমরা আদিবেগ লিখেছি জিরো মিটার পার সেকেন্ড। ত্বরণ তো দেখান দেওয়া আছে যে ত্বরণ হচ্ছে zero point two metre per second square, সময় টি হচ্ছে ষাট সেকেন্ড। তো গাড়িটির শেষ বেগ যদি ভি হয় তাহলে আমরা গতি সমীকরণ থেকে পাই V equal to U plus AT.
তো এখানে আমরা কি করেছি, ইউ অর্থাৎ ইউ এর মান বসাইছি zero metre per second plus এর মান হচ্ছে zero point two metre per second square into টির মান হচ্ছে ষাট সেকেন্ড বা সিক্সটি সেকেন্ড। তো আমরা যদি ক্যালকুলেশন করি এটা জিরো হয়ে যায় এবং জিরো পয়েন্ট টু এবং সিক্সটি যদি আমরা গুণ করি তাহলে হয় টুয়েলভ মিটার পার সেকেন্ড। অর্থাৎ এই প্রথম গাড়িটির শেষ বেগ হচ্ছে টুয়েলভ মিটার পার সেকেন্ড। তো এখন সংঘর্ষের পূর্বে সংঘর্ষের পূর্বে আমরা কি করব যে সংঘর্ষের পূর্বে এই ভরবেগ, মোট ভরবেগ নির্ণয় করব এবং সংঘর্ষের পরে মোট ভরবেগ নির্ণয় করব আমরা। তো এখানে লক্ষ্য করো প্রশ্নটি যে এখানে প্রথম গাড়িটির ভর আমরা এখন ধরব এম ওয়ান। আমরা অবশ্যই এখন ভরটিকে আগে ধরছিলাম এম, এখন ধরবো এম ওয়ান, কারণ এখানে দুইটি গাড়ির জন্য আমরা একটি ভর ভরকে এম ওয়ান ধরবো আর একটি ভরকে এম টু ধরবো। তাহলে এখানে প্রথম গাড়িটির ভর হচ্ছে এম ওয়ান ইকুয়াল টু ছয়শো কিলোগ্রাম এবং গাড়িটির আদি বেগ হচ্ছে U one equal twelve metre per second. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখা দরকার। তো তোমরা কিছুক্ষণ আগে লক্ষ্য করেছো যে এই প্রথম গাড়িটির কিন্তু ষাট সেকেন্ড চলার পর এটি মানে আদি বেগ ছিল চলার পর, তো এটি টুয়েলভ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, অর্থাৎ এটি টুয়েলভ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে। এটি শেষে গিয়ে এটি হবে যখন ধাক্কা বা সংঘর্ষের পূর্বে এটি হবে গাড়িটির প্রথম গাড়িটির আদি বেগ। ওটি ছিল শেষ বেগ, ওই শেষ বেগটি এখানে হবে আদি বেগ। তো পিক আপের ভর এম টু ইকুয়াল টু হচ্ছে চারশো কিলোগ্রাম। এখানে তোমরা লক্ষ্য করছো যে এখানে হচ্ছে পিক আপটির ভর হচ্ছে চারশো কিলোগ্রাম এবং পিক আপটির আদি বেগ you two. তাহলে পিক আপের ভর এম টু ইকুয়াল চারশো কিলোগ্রাম এবং আদি বেগ হচ্ছে U two zero metre per second. তো জিরো মিটার পার সেকেন্ড কেন হবে? তোমরা জানো যে এখানে বলা হচ্ছে স্থির পিক আপ, পিক আপটি স্থির অবস্থায় ছিল, সেক্ষেত্রে তার আদি বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড। তো এখন আমরা ভরবেগের সমষ্টি বের করব। ভরবেগের সমষ্টি সূত্র হচ্ছে যে প্রথম বস্তুটির ভরবেগ যোগ দ্বিতীয় বস্তুটির ভরবেগের গুণফল, প্রথম বস্তুটির ভরবেগের গুণফল যোগ দ্বিতীয় বস্তুটির ভরবেগের গুণফল। তো প্রথম বস্তুটির ভরবেগ অর্থাৎ হচ্ছে এম ওয়ান you one, তো এম ওয়ান you one এবং প্লাস দ্বিতীয় বস্তুটির ভরবেগের গুণফল হচ্ছে এম টু you two. তো এখন আমরা এখানে মান বসাবো। তোমরা লক্ষ্য করছো যে এটা প্রতিটির মান বসাইছি এখানে আমি। এম ওয়ানের মান হচ্ছে ছয়শো কিলোগ্রাম, you one অর্থাৎ ইউ ওয়ানের মান হচ্ছে twelve metre per second, M টুর মান হচ্ছে ফোর হান্ড্রেড কিলোগ্রাম বা চারশো কিলোগ্রাম এবং ইউ টুর মান হচ্ছে zero metre per second. তো এখন আমরা ক্যালকুলেশন করব, এটি পুরোটি জিরো হয়ে যাবে এবং ছয়শো এবং বারো যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে বাহাত্তরশো কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। এটি হচ্ছে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি। এখন আমরা সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি আমরা নির্ণয় করব। তো সংঘর্ষের পর প্রথম গাড়ির ভর এম ওয়ান, আমার ওইটা আমরা আবারও ওইটা লিখব। তো এখানে যেহেতু দেওয়া হয়েছে যে প্রথম গাড়ির ভর এম ওয়ান ইকাল টু হচ্ছে ছয়শো কিলোগ্রাম এবং প্রথম গাড়িটির শেষ বেগ, এখানে গাড়িটির শেষ বেগ এখানে লক্ষ্য করে এখানে একটি কথা বলা আছে যে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে ছয়শো কিলোগ্রাম ভর একটি গাড়ি zero point two metre per second square সুষম ত্বরণে ষাট সেকেন্ড চলার পর চারশো কিলোগ্রাম ভরের একটি স্থির পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে আটকে একত্রে seven point two metre per second বেগে চলতে থাকে। তার মানে তাদের আর এখানে একত্রিত একটি বেগ লক্ষ্য করতেছে তোমরা সেভেন পয়েন্ট টু, এটি হবে প্রথম গাড়িটির শেষ বেগ seven point two metre per second এবং পিকআপের ভর এখানে তো দেওয়াই ছিল চারশো কিলোগ্রাম এবং পিকআপের শেষ বেগ হচ্ছে ভি টু, এটাও হচ্ছে সেভেন পয়েন্ট টু, কেননা এখানে সংঘর্ষের পর কিন্তু দুইটির বেগ ছিল সেভেন পয়েন্ট টু, সম্মিলিত বা একত্রিত বেগ, তাহলে দুইটিরই শেষ বেগ কিন্তু একই হবে। তো এখন ভরবেগের সমষ্টি হচ্ছে M one V one plus M two V two. এখন আমরা মান বসাবো, তাহলে হচ্ছে এম ওয়ানের মান হচ্ছে ছয়শো কিলোগ্রাম, ভি টুর মান হচ্ছে ভি ওয়ানের মান হচ্ছে seven point two metre per second এবং এম ওয়ান এম টুর মান হচ্ছে চারশো কিলোগ্রাম এবং ভি টুর মান হচ্ছে seven point two metre per second. তো আমরা ক্যালকুলেশন করলে এটা আসবে চার হাজার তিনশো বিশ প্লাস এটা গুণ করলে দুই হাজার আটশো আশি, দুইটা যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে বাহাত্তরশো কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংঘর্ষের পূর্বে আমরা মোট ভরবেগের সমষ্টি দেখেছিলাম বাহাত্তরশো kilogram metre per kilogram metre per second. এখন সংঘর্ষের পরেও কিন্তু ভরবেগের সমষ্টি আসতেছে বাহাত্তরশো কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। তার মানে যত দাঁড়ালো যে সংঘর্ষের পূর্বে এবং পরে মোট ভরবেগের সমষ্টি হচ্ছে অপরিবর্তনীয়। তাহলে দেখা যাচ্ছে যে প্রথম গাড়ি ও পিকআপের সংঘর্ষের পূর্বে এবং পরে ভরবেগের সমষ্টি অপরিবর্তিত রয়েছে। সুতরাং উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রকে সমর্থন করে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এতক্ষণ থেকে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল।